কেমন করতে চাও? দেখো এই অবস্থা, দেখো মাছ মেরে নিয়ে আসলাম, অনেক কষ্ট দেখেন তো, অনেক ঠান্ডা লাগছে, বেশি কিছু কই না। তো কর্ম তো কর্মই ভাই, মাছ মেরে নিয়ে আসলাম। সময় গতিতে আপনার বহুত কিছু করা লাগবো, তো পরিস্থিতি বাধ্য। আল্লাহ যে পরিস্থিতিতে রাখছে অনেক হ্যাপি রাখছে, ভালো রাখছে। তো ভিডিও গুলা আপনারা মানে যতটুকু সাপোর্ট দিছেন আরো দিবেন সাপোর্ট। কষ্ট করে সবাই চলে, সবাই খায়, মানে এই কষ্টর ভাবটা যদি মানে কিছু মানে বুঝি আর কি, তারপরে হে মানুষকে মানুষ বিলা মনে হবো। অসহায় মানুষ রাস্তাঘাটে থাকে, তাদেরকেও হয়তো আমরা মানে কিছু আমাদের সমর্থ বুঝে হেল্প করার চেষ্টা করি, ইনশাল্লাহ করবো, যতদিন বাইচে আছি করবো। তো ভাই বেশি কিছু কই না, তো বাচ্চা কাচ্চা নিয়ে এখন মানে খামু, যার জন্য মাইরা নিয়ে আসলাম। তো আপনি গুলো দাওয়াত রইলো, আসবেন ইনশাল্লাহ। তো এখন গাও দুমু, বেশি কিছু কই না, মানে ছোট ছোট মাছ যেগুলা আছে ওগুলা পাড়া দিছে আগে, ওগুলা বানাইছে, ওগুলা দিয়ে ভাত খামু। তো এই ধরনের ভিডিও গুলা যদি ভালো পান লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখেন অবস্থা, দেখেন কতটা তো দিয়া মাছের অবস্থা যেরকম, আমার অবস্থাও সেম। তো মাছের অবস্থা যেরকম, আমার অবস্থাও সেম, একরকম আছে। শোল, এটা শোল, এই যে শোল, আর এগুলা মানে আমরা টাকি কই, গড়াই মাছ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।